পাঁচ নম্বর সমস্যা, দেখেন পাঁচ নম্বর সমস্যা আমাদের একটা অঙ্ক দেওয়া আছে এরকম যে পনেরো কেজি চালের দাম ছয়শো টাকা হলে তেরো পঁচিশ কেজি চালের দাম কত। দেখেন কোনটা আমরা কিন্তু ওই নিয়মে করতে পারি, হ্যাঁ, কিন্তু আমরা যেহেতু এখানে অনুপাত সমানুপাতের অধ্যায় আছি এই জন্য আমাদের অনুপাত সমানুপাতের নিয়ম প্রয়োগ করতে হবে। দেখেন এখানে চালের দাম, চালের পরিমাণ এবং চালের দাম পরস্পর সমানুপাতি সমানুপাতি হবে। তো পরস্পর সমানুপাতি কেন, চালের পনেরো কেজি চালের দাম ছয়শো টাকা যদি হয় তাহলে পঁচিশ কেজি চালের দাম যেটা হবে তো সব টাকাটা কি সমান হবে, তাই না? তো এই জন্য আমরা এই কথাটা বললাম, চাল আর টাকার পরিমাণ সমান হবে। এবার দেওয়া আছে আমাদের প্রথম রাশি অর্থাৎ চালের পরিমাণ কত পনেরো কেজি, তারপরে দ্বিতীয় রাশি কত চালের দাম কত টাকা ছয়শো টাকা, তৃতীয় রাশি চালের নতুন পরিমাণ আছে পঁচিশ কেজি, আর চতুর্থ রাশি আছে চালের নতুন দাম কত টাকা, আমরা জানি না কত টাকা, এই জন্য নিলাম এক্স টাকা। ওকে, এখন আমরা জানি, আমরা কি জানি প্রথম রাশি ভাগ দ্বিতীয় রাশি সমান দ্বিতীয় রাশি ভাগ চতুর্থ রাশি। আমরা এর আগে যে সূত্রটা দেখলাম প্রথম রাশি গুণন চতুর্থ রাশি, তাহলে আচ্ছা সংক্ষেপে লিখতেছি, সমান দ্বিতীয় রাশি গুণন তৃতীয় রাশি, এরকম অনুপাত সূত্রটা আমরা পড়ছিলাম, তাই না? তো দেখেন এই সূত্রটাকে আমরা এভাবে রূপান্তর করতে পারি। দেখেন এখানে প্রথম রাশিতে উপরে থাকবে আর এই যে ডান পাশ থেকে দ্বিতীয় রাশি এদিকে নিয়ে আসে তাহলে কি ভাগ হয়ে যাচ্ছে সমান, এই তৃতীয়টা উপরে গেল আর এই বাম পাশ থেকে এই চতুর্থটাকে এদিকে নিয়ে আসেন তাহলে কি চতুর্থ হয়ে যাচ্ছে। তাহলে কি দাঁড়াবে দেখেন প্রথম ভাগ দ্বিতীয়, তৃতীয় ভাগ চতুর্থ, এই যে প্রথম ভাগ দ্বিতীয়, তৃতীয় ভাগ চতুর্থ, বোঝা গেছে? তখন আমরা জানি, তখন আমরা প্রথম রাশি প্রথম রাশি হচ্ছে আমাদের কত, আমরা প্রথম রাশি পাইছি হচ্ছে পনেরো, দ্বিতীয় রাশি দ্বিতীয় রাশি কত, দ্বিতীয় রাশি ছয়শো, তৃতীয় রাশি কত পঁচিশ কেজি, পঁচিশ, তাহলে চতুর্থ রাশি কত দিলাম এক্স দিলাম, তাহলে এক্স। ওকে, এবারে আমাদের নিয়ম অনুযায়ী করতে হবে আর আর গুণ, এই পনেরো আর এক্স গুণ করেন, আমরা এই সূত্র দিয়ে প্রয়োগ করতে পারি। পনেরো আর এক্স গুণ করলে হচ্ছে পনেরো গুণন এক্স সমান হচ্ছে যে পঁচিশ, এই পঁচিশ আর এই ছশো গুণ করলে হচ্ছে পঁচিশ গুণন ছশো, আর আর গুণ করে আমরা এটা পাইলাম, ঠিক আছে। এখন আমরা লিখতে পারি যে এক্স is equal to এই পনেরোটাকে বাম পাশে ডান পাশে নিয়ে আসলাম, তাহলে পঁচিশ গুণ ছশো ভাগ হচ্ছে পনেরো। এখন এক্স is equal to আমরা কী পারি দেখেন এটা নিয়ে আমরা যদি এমনিতে নর্মালি কাটাকাটি করি দেখেন সোজা সোজা হিসাব পাঁচ দিয়ে পাঁচ পাঁচে পঁচিশ, এখানে তিন পাঁচ পনেরো, আবার তিন দ্বারা ছশো ভাগ করলে তিন দুগুণে ছয় শূন্য শূন্য মানে দুশো, তাহলে এখানে পাঁচ এখানে দুশো, তাহলে পাঁচ হাজার দুশো গুণ করলে কত এক হাজার। এখানে আমরা কাটাকাটি আলাদাভাবে করছি, আমি সহজভাবে উপস্থাপন করলাম এখানে, তাহলে এক হাজার আসতেছে, তাহলে পঁচিশ কেজি চালের দাম কত এক হাজার টাকা। এটা হচ্ছে আমাদের পাঁচ নম্বর সমস্যার সমাধান।